আসসালামু আলাইকুম। আজ সোমবার ঘুরতে গিয়েছিলাম ঢাকার নিউ মার্কেটে। নিউ মার্কেট একটি চিরচেনা জায়গা, ঢাকা শহরে বসবাস করেন। তো তেমনি আমার একটি পরিচিত দোকান আদিবা এন্টারপ্রাইজ। এখানে ভাই মাসুদ এই দোকানের পরিচালক হিসেবে আছেন। আমরা কথা বলবো মোহাম্মদ মাসুদের সাথে। মাসুদ, নতুন কি কোকারিজ আইটেমের মাল আসছে যেটা হচ্ছে গৃহিণীর জন্য সহজ হবে এবং সুন্দর হবে, পাশাপাশি প্রাইসটাও একটু কম রাখতে পারবে?
আমাদের তো এমনিতেই হোলসেল দোকান, আর আপনার ভিউয়ার্সদের সাথে তো আমাদের পরিচয়টা নাই। অবশ্যই আজকে নতুন ভিডিওর জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে। আর আমাদের তো সব আনকমন এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো, যেমন নতুন কিছু নিয়ে আসছি ফালুদার জন্য বাচ্চাদের সিক্স পিস। চাইলে আপনি ট্রেটা সব অনলাইন করতে পারবেন, সার্ভ করতে পারবেন, ট্রেটা চাইলে অ্যাড করতে পারবেন। যেমন এটা দুইটা কালার, দুইটা ডিজাইন, একটা হচ্ছে গোল্ডেন প্লাস একটা হচ্ছে হোয়াইট, একটা বুটি শেপ, একটা হচ্ছে গোল্ডেন শেপ, দুইটা শেপই অ্যাভেলেবেল। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে ছাব্বিশশো পঞ্চাশ, কিন্তু আপনার ভিউয়ার্সদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে। সেটা আসলে বলবো না, এখনই বলে দিব।
এখনই বলো।
ওকে, আপনাদের ভিউয়ার্সদের জন্য প্রাইস রাখবো হচ্ছে গিয়ে five hundred discount।
Thank you Masud. আর পাশাপাশি ভিউয়ার্সদের একটি কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনারা মোবাইলের ক্যামেরা দ্বারা ভিডিও করা হয়তোবা একটি হুবহু সঠিক নাও বুঝতে পারেন, কোনো ধরনের কালার চেঞ্জ অথবা অন্য কোনো রকম মনে হতে পারে। তবে দোকানে এসে দেখলে অবশ্যই এটার সঠিক কালারটি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এটা হচ্ছে এটা হচ্ছে গিয়ে কেক পুডিং সার্ভ করার জন্য অনেক মা বোনরা আমরা খুঁজি, যেটা হচ্ছে লিডটা থাকে না, এটা তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট লিডটা পাচ্ছে।
আচ্ছা
যেমন খাবারটা রাখলে খাবারটা ধুলাবালি ময়লার মুখে পড়ছে না, খাবারটাও দেখতে পারবেন। এটা হচ্ছে কি স্টোন দিয়ে কাজ করা, আরেকটি আমাদের আছে স্টোনটা ছাড়া।
আচ্ছা আচ্ছা, আমি যদি একটু দেখাই, এটা হচ্ছে ঢাকনা। ঢাকনাটার চমৎকার একটি স্টোনের কাজ করানো আছে তুলো, এবং এটা হচ্ছে আমরা ট্রে হিসেবে ইউজ করতে পারি।
এটা কেক পুডিং সার্ভ করার জন্য, পিৎজা সার্ভ করার জন্য, গেস্ট আসলে গেস্টদের দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, সুন্দর একটা সার্ভিস ডিশ প্লাস ঢাকনা,
এটা হচ্ছে কি আমাদের একবারে আনকমন প্রোডাক্ট, একবারে নতুন আসছে, যেটা আমরা এখনো বাজারে লঞ্চ করছি মাত্র দুই তিন দিন হয়েছে, একবারে লেটেস্ট, এবং কি ফেব্রুয়ারি মাসেরও লেটেস্ট দুই হাজার পঁচিশে।
মানে দুই হাজার পঁচিশের একেবারে লেটেস্ট প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস আমরা ধারণা করছিলাম সাড়ে চার পাঁচ হাজার টাকা, আমরা নর্মালি সেল করি না।
হ্যাঁ,
আপনার ভিউয়ার্সদের জন্য একবারে মিনিমাম প্রাইস থাকবে, ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ট্রেটাতেও ট্রেটাতেও স্টোনের কাজ করানো আছে সুন্দর, হ্যাঁ রাউন্ড।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ মাসুদ।
এরকম
আমার ভিউয়ার্সদের জন্য এরকম একটু দাম কমাই দিলে তারা খুবই আগ্রহ করে আসবে। কয়েকটা ডিনার সেটের তুমি একটু দাম বলো, সাধারণত dinner set.
আনকমন অনেক প্রোডাক্ট আছে। Dinner set available, dinner set আমাদের এখানে মিনিমাম প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো থেকে শুরু এবং পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত আমাদের এখানে ডিনার সেট আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
চাইলে আপনি আরও এক্সক্লুসিভ চাইলে আরও এক্সক্লুসিভ আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আরও এক্সক্লুসিভ জিনিস দেখাবো। যেমন এখানে একটা গ্লাস স্ট্যান্ড নিয়ে আসছিলাম আমরা, চাইলে গ্লাস সহ নিতে পারবেন, গ্লাস ছাড়া নিতে পারবেন। এটা হচ্ছে ক্রিস্টাল গ্লাস, ক্রিস্টাল ফরেস্টেড কাজ করা এবং এসএস, এগুলো লং লাস্টিং গ্যারান্টি, যদি না হারায় কখনো, এটা মুভ করবে, ঘুরবে।
আচ্ছা আচ্ছা,
এবং এই টাইপের ভিতরে আরো অনেক ডিজাইন আসছে,
মানে
গালস নাই কে?
জং মরিচা ধরার কোনো অপশন নেই, এই তো?
ওয়ে নাই, এগুলো প্রত্যেকটাই মুভ করবে।
ঠিক আছে, এটা অনেক সুন্দর।
এটা সিলভার কালার হবে, গোল্ডেন কালার হবে, দুইটারই অ্যাভেলেবেল কালার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে মাসুদ, আমরা আবারও তোমার কাছে ফিরে আসব। তো ভালো থেকো।
এবং অনেক জিনিস এখানে আমাদের দোকানে অনেক প্রোডাক্ট আছে
আচ্ছা, তাহলে ঠিকানাটা হচ্ছে আদিবা এন্টারপ্রাইজ, এগারো নম্বর গলি থেকে ঢুকলেই
আদিবা, ঘুরে একটু ঘুরে, দোকান নাম্বার তেইশ, গলি নাম্বার
সবাই দেখতে পারবেন। দোকান নাম্বার তেইশ, গলি নাম্বার এগারো। ধন্যবাদ।
আদিবা।